যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে ঠান্ডা মাথায় গুলি করে যারা মানুষ হত্যা করেছে, প্রশাসনের কর্মকর্তারা, আল্লাহর কসম, দেখতে মানুষের মতো মনে হলে ওরা মানুষ নয়, ওরা জানোয়ার। আশুলিয়াতে থানার সামনে ছাত্রদেরকে হত্যা করে, ছাত্রদেরকে চ্যাংদোলা করে ব্যাঙের মতো ঢিল মেরে বস্তার মতো করে উঠিয়েছে ভ্যানের মধ্যে। মৃত লাশগুলাকে আগুন দিয়ে পুড়িয়ে যারা দিয়েছে, আল্লাহর কসম, রক্তে মাংসে গড়া মানুষের মতো হাতে পায়ে দেখতে মনে হলে ওরা মানুষ নয়, ওরা জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। মাজারে টাকা দেবেন না, কথা বলতে হবে। মাজারে শুয়ে থাকা ব্যক্তির উপর টাকা দিয়ে আপনার ফায়দা কি? গুলাবশাহ মাজারে গুলিস্তানের মোড়ে যখন আমরা আসি, সব সময় দেখি টাকার বস্তা পড়ে আছে উপরে। এই লোকগুলো চিন্তাও করে না যে টাকার বস্তা মাজারের উপরে ঢাললাম, এই টাকাটা যায় কোথায়, টাকাটা নিচ্ছে কে? কথা বলেন ঠিক কিনা বলেন? আপনারা বলেন, টাকা কি মুর্দা মানুষের দরকার না জিন্দা মানুষের? জীবিত মানুষ আপনার কাছে হাত বাড়িয়েছে, টাকা দিলেন না, মরা মানুষ শুয়ে আছে তার উপরে টাকা দিলেন, কি মনে হয়? কবরে যিনি শুয়ে আছেন খুব টাকার জন্য ফেরেশতাদের ঘা খাচ্ছে, এটা হয় মনে হয় নাকি আপনার কাছে? টাকাটা দিলেন কেন? আমি পার্সোনাল গাড়ি নেওয়ার আগে গাড়ি ভাড়া করে করে বিভিন্ন জেলায় যেতাম প্রোগ্রামে। এক ড্রাইভারকে নিয়েছি, যাচ্ছি গাজীপুর থেকে প্রোগ্রাম করে ময়মনসিংহের দিকে। রাস্তায় পড়েছে ফসি পাগলার মাজার। হঠাৎ করে গাড়ি ড্রাইভার ব্রেক দিল, ব্রেক দিয়ে 50 টাকা, গরিব মানুষ তাও দান করলো। যাচ্ছে, জিজ্ঞেস করলাম কি ব্যাপার, ইমার্জেন্সি ব্রেক দিয়ে খুব আদবের সাথে নেমে গিয়ে দান করে আসলেন টাকাটা। হুজুর, আমি যার কাছ থেকে ড্রাইভিং শিখেছি উস্তাদে বলে দিছে মাজারের সামনে দিয়ে গাড়ি নিয়ে গেলে কোনোদিন ভুলেও টাকা ছাড়া যায়ও না। আমার উস্তাদে শিখাই দিয়েছে। বললাম কেন, হেতুটা একটু বলেন আমাকে শুনি। বলে উস্তাদ বলেছে রাস্তাঘাটের বিপদ আপদ থেকে যদি বাঁচতে চাও তাহলে মাজারে টাকা দিয়ে যায়, না হয় রাস্তাঘাটে চাক্কা উল্টে যাবে। মাজারের সাথে বিয়াদবি হয়েছে, চাক্কা উল্টে যাবে। মানুষের আকীদা কত নষ্ট চিন্তা করছেন। ওরা মনে মনে চিন্তা করে এই পাগলার এই মাজারে শুয়ে থাকা ব্যক্তি এত খারাপ, জিন্দা থাকা অবস্থায় তো মানুষের পকেটে টাকা মারছে, মরার পরেও টাকা নাই, না হয় চাক্কা উল্টে যায়। এটা কোনো আকীদা হতে পারে? যদি বলেন এটা কোনো আকীদা হতে পারে? এগুলা কোনো আকীদা হতে পারে, এগুলো বিধ্বংসী আকীদা, এগুলো ধ্বংসাত্মক আকীদা। আল্লাহ যেন আমার ভাইদেরকে এমন জঘন্য আকীদা থেকে হেফাজত করেন। এতিমখানায় টাকা দেন, বিধবা নারীকে সাহায্য করেন, ঋণগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করেন, রিক্সাওয়ালা, অটোওয়ালা, কুলি মজুর, ঠেলাওয়ালা, এদেরকে কি প্রয়োজনে কিছু ভাড়া বাড়িয়ে দেন। পাড়া প্রতিবেশী এমন আছে, নাসা ইলহাফা, সম্ভ্রান্ত ব্যক্তি কিন্তু পেটে খাবার নাই, কিন্তু মুখে বলতে পারে না লজ্জায়। আছে না নাই? মনে করেন দেখতে ভদ্রলোক মনে হয় খুব পরিপাটি চলে, কিন্তু আসলে পকেটে টাকা নাই, কষ্টে আছে। আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওই সমস্ত মানুষের খোঁজ খবর নিয়ে চেহারা দেখে দেখে বুঝে নিবা তার মধ্যে কতটুকু দারিদ্রতা আছে, তার বাড়িতে হাদিয়া পৌঁছায় দাও। ইসলাম কত সুন্দর, সুবহানাল্লাহ বলবেন না ভাই? ইসলামে সব বর্ণনা আছে। যে কথা বলতে চেয়েছিলাম, তাহলে আল্লাহ পাক বলছেন, নবীজি ওরা জিজ্ঞেস করে ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, কি খরচ করবে? আপনি বলে দিন, খরচ করবে সবার আগে বাপ মার পেছনে। এটা কার হুকুম জোরে বলেন? আপনাদেরকে ছোট্ট একটা কাহিনী শোনাই। বাপ মার পেছনে যদি টাকা ঢালেন, শুধু পরকালে জাহান্নাম থেকে আল্লাহ বাঁচাবেন তা নয়, দুনিয়ার বিপদ থেকে আল্লাহ বাঁচিয়ে দিবেন। আত-তারগীব ওয়াত তারহিব কিতাবের প্রথম হাদিস, আত-তারগীব ওয়াত তারহিব কিতাবের ইখলাস অধ্যায়ের প্রথম হাদিস। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, তিনি বলেন, বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একদিন বসা ছিলাম। এমন সময় নবীজি আমাদেরকে বনি ইসরাইল সম্প্রদায়ের তিনজন ব্যক্তির কাহিনী শোনালেন। নবীজি বললেন, থালাথাতু নাফারিম মিম্মান কানা ক্বাবলাকুম, তোমরা এই পৃথিবীতে আগমন করার পূর্বে বনি ইসরাইল সম্প্রদায়ের তিনজন ব্যক্তি দুনিয়াতে এসেছিল এবং তারা দূর পথে কোথাও সফরে বের হয়েছিল। সফরে চলতে চলতে সারা দিন তারা চলেছে, ক্লান্ত পরিশ্রান্ত হইয়া পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় গ্রহণ করেছে। রাতের বেলায় প্রচন্ড ঝড় হয়েছে, পাহাড়ের উপর থেকে বড় একটা পাথরের খণ্ড গড়াতে গড়াতে এসে গুহার মুখের মধ্যে এসে আটকায় গেছে। তিনজন ব্যক্তি পাহাড়ের গুহার মধ্যে আটকায় যাওয়ার পর মনে মনে চিন্তা ভাবনা করলেন, এমন জায়গার মধ্যে আমরা আটকা পড়ে গেছি, যদি আমরা এখানে মরে গলে পচে হাড্ডি সার হয়ে যায়, এই দুনিয়ার কেউ জানবেও না, শুনবেও না। কিন্তু আপনারা বলেন, যেখানে কেউ দেখতে পারে না সেখানে কে দেখতে পান? যেখানে কেউ সাহায্য করতে পারে না সেখানে কে সাহায্য করেন? এই অপারেটর ভাই, আচ্ছা অপারেটর, সাউন্ড একটু ভলিউম বাড়াই দেন, কথা বলতে কষ্ট হচ্ছে তো, আওয়াজ কমে গেছে, ভলিউম দিয়ে রাখেন ব্যাস। তিনজন ব্যক্তি ক্লান্ত পরিশ্রান্ত হইয়া বিপদ মুহূর্তেও তারা এতটুকু বিশ্বাস রাখে আল্লাহর উপরে। তারা মনে মনে তিনজনের সিদ্ধান্ত নিয়ে নিলেন, জীবনের শ্রেষ্ঠ ইবাদতের বিনিময়ে আজকে আমরা আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করব।
নিশ্চয়ই আমাদের রব আমাদের দোয়া বিফলে ফেলবেন না। আচ্ছা, আপনাদেরকে দোয়া করার একটা সুন্নাহ পদ্ধতি শিখাই দিই, আপনাদের কষ্ট হচ্ছে নাকি ভাই? মনে রাখবেন, দোয়া করার সময় কেউ যেন হেলায় খেলায় দোয়া না করেন, যে আমি দোয়া করতেছি এটা কি আল্লাহ শুনতেছে, আমি একটা খারাপ মানুষ, এটা কি আল্লাহ শুনবে কোনোদিন, এ কথা চিন্তাও আনবেন না মাথায়। দৃঢ় বিশ্বাসে দোয়া করবেন আল্লাহর সওয়াব প্রাপ্তির আশায়, নিশ্চয়ই আমার রব আমার দোয়া শুনবেন ইনশাআল্লাহ। বলেন, বলেন ইনশাআল্লাহ। মাথায় এটা রাখবেন, শত মানুষকে খুন করা ব্যক্তি যদি ইস্তিগফার করে তাওবা করে আল্লাহর কাছ থেকে ক্ষমা প্রাপ্ত হতে পারেন, আমি এমন কোন গুনাহ করলাম যে আল্লাহ আমার মাফ করবে না? ঠিক কিনা বলেন? আল্লাহর রহমত এমন ভাবে আশা করতে হবে। তিনজন ব্যক্তি আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রয়েছে। প্রথম ব্যক্তি আল্লাহর কাছে হাত তুলে বলছেন, রব্বুল আলামিন, আমার ঘরে বৃদ্ধা মা আছে, বৃদ্ধ বাবা আছে, আমি আমার বাপ মাকে সব সময় এত বেশি প্রাধান্য দেই, আমার বাবা মার মুখে খাবার তুলে দেওয়ার আগ পর্যন্ত আমি নিজেও খাবার খাই না, সন্তানদের মুখে খাবার তুলে দেই না। কোনো এক রাতে আমি বাড়ি ফিরতে দেরি হয়ে গেল, বাড়িতে গিয়ে দেখি আমার বৃদ্ধা মা ঘুমিয়ে পড়েছে, বৃদ্ধ বাবা ঘুমায় গেছে। আমি যখন বাড়িতে গেলাম, আমার সন্তানরা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছে। সন্তানেরা আমার কাছে খাবার চেয়েছে, আব্বা যান সব সময় দাদা দাদিকে তো আগে খাবার দেন, তো তারা তো ঘুমায় গেছে, আজকে আমাদের খাবার দিন। আমি আমার সন্তানদের ডাকে সাড়া দিলাম না, খাবার নিয়ে সারা রাত বাপ মার শিয়রে দাঁড়িয়ে থাকলাম। আমার সন্তানেরা আমার পায়ের কাছে কান্না করতে করতে ঘুমায় গেল, কিন্তু ওদের খাবার মুখে দিলাম না। সকালবেলা বাবা মার মুখে খাবার তুলে দেওয়ার পর আমার সন্তানদের মুখে খাবার তুলে দিয়েছি। রব্বুল আলামিন, এই কাজটি যদি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, আজকের বিপদ থেকে আমাদেরকে বাঁচিয়ে দাও। নবীজি বলেন, বান্দা দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহর কাছে দোয়া কবুল হতে দেরি হয়নি। সাথে সাথে আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে কিঞ্চিত পরিমাণ পাথরটাকে গর্তের মুখ থেকে দূরে সরিয়ে নিলেন। কিন্তু যতটুকুন সরেছে একজন বের হওয়া সম্ভব নয়। দ্বিতীয় ব্যক্তি আল্লাহর কাছে হাত তুলে বললেন, রব্বুল আলামিন, আমার বাড়িতে দিন মজুরিরা কাজ করেছে, পারিশ্রমিক দিয়ে বিদায় করে দিয়েছি, একজন ব্যক্তি পারিশ্রমিক না নিয়ে চলে গেছে, বড় পেরেশান হয়ে গেলাম, গরিব মানুষের টাকা। আমরা কি করি, যদি কাউকে আমরা ঠকাই দিতে পারি, পারিশ্রমিক কম দিতে পারি, নিজেকে বুদ্ধিজীবী মনে করি, জ্ঞানী মনে করি, কথা বলেন ঠিক কিনা?
ব্যক্তি বলছেন, রব্বুল আলামিন, ওই গরিবের টাকা, দিন মজুরির টাকা আমি কি করবো, বড় পেরেশান হয়ে গেলাম। টাকা দিয়ে ব্যক্তির নামে ছাগল কিনলাম, বাচ্চা হলো, বিক্রি করলাম, গাভী কিনলাম, বাচ্চা হলো, বিক্রি করলাম, উট কিনলাম। ওই টাকা দিয়ে তিল তিল করে অসংখ্য সম্পদ গড়ে ফেললাম। ছাগল, বকরি, ভেড়া, দুম্বা, উট, অনেক কিছু খরিদ করে ফেললাম। দীর্ঘদিন পর লোকটা আমার বাড়িতে এসেছে, এসে বলল, ভাইজান কিছু পাওনা ছিল আপনার কাছে। আমি তখন তারে বললাম, মরুভূমির দিকে তাকায় দেখো, যতগুলো দেখা যায় সম্পদ সব তোমার, নিয়ে যাও। লোকটা অবাক বিস্ময়ে জিজ্ঞেস করলো, আতাস্তাহজিউ বি, আপনি কি আমার সাথে দুষ্টুমি করেন, উপহাস করছেন নাকি, মজাক করেন নাকি? তিনি বললেন, না, মোটেও দুষ্টুমি করছি না তোমার সাথে। তোমার রেখে দেওয়া সম্পদ দিয়া, আমানত দিয়া এগুলো আমি তিল তিল করে করেছি, তোমার সব নিয়ে যাও। লোকটি সব নিয়ে চলে গেল। ব্যক্তি বলে, রব্বুল আলামিন, এই কাজটি যদি একমাত্র তোমার খুশির জন্য করে থাকি, মেহেরবানি করে আজকের বিপদ থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচিয়ে দাও। নবীজি বলেন, ব্যক্তি দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহর কাছে দোয়া কবুল হতে দেরি হয়নি, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন পাথরটাকে কিঞ্চিত পরিমাণ দূরে সরিয়ে দিলেন। যতটুকু সরেছে, এখন কিছুটা আলো বাতাস ভিতরে ঢুকতে শুরু করেছে, বের হওয়া সম্ভব নয়, কিছুটা আলো ঢুকতে শুরু করেছে, তাদের আশার সঞ্চার হয়ে গেছে, আল্লাহ রহমত আমরা বাঁচবো ইনশাআল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। সর্বশেষ ব্যক্তি আল্লাহকে ডেকে বলছে, রব্বুল আলামিন, আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল, আমি তার প্রেমাসক্ত ছিলাম, খুব দুর্বল ছিলাম তার উপরে, বহুবার তাকে আমি অন্যায় প্রস্তাব দিয়েছি, আমার বোনটি রাজি হয়নি। ইতোমধ্যে এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিল, এত অভাব অনটন চতুর্দিকে ছড়ায় পড়ল। আমার সেই সুন্দরী বোনটা আমার কাছে সাহায্যের জন্য আসলো, এসে বলল, ভাইজান, বাড়ির সদস্যরা না খেয়ে আছে, আমাদেরকে একটু সাহায্য করেন। আমি এটাকে একটা সুবর্ণ সুযোগ মনে করলাম। তাকে বললাম, বিগত জীবনে যে প্রস্তাব দিয়েছিলাম, প্রস্তাবে রাজি হয়ে গেলে তোমাকে আমি 100 স্বর্ণ মুদ্রা দেব। বোনটি নিরুপায় হয়ে ফ্যামিলি সদস্যদের জীবন রক্ষার তাগিদে আমার কুপ্রস্তাবে রাজি হলো। তাকে 100 স্বর্ণ মুদ্রা দিলাম। আমি যখন একাকিত্বে তার সান্নিধ্যে গেলাম, লোকটা বলছে, ইয়া রব্বুল আলামিন, আমি যখন একাকিত্বে তার সান্নিধ্যে গেলাম, ফাইদা জালাস্তু বাইনা রিজলাইহা, যখন তার উরুর মাঝখান থেকে আমি বসে গেছি, আমার বোনটি আমাকে ডেকে বলছেন, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, জাহান্নামের আগুনকে ভয় করো।
বিবাহ বহির্ভূত অবৈধ যৌন মিলন আল্লাহ তাআলা যেখানে হারাম করেছেন, তুমি হারামকে হালাল বানায় দিও না। জাহান্নামের আগুনকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আমার বোনটি আমাকে এই কথা বলা মাত্র সেখান থেকে লাফ দিয়ে আমি দাঁড়িয়ে গেলাম, ঘর থেকে বের হয়ে এলাম। টাকাও ফিরাই নেয়নি, তাকে আমি স্পর্শ পর্যন্ত করিনি। রব্বুল আলামিন, পৃথিবীর কেউ এ কথা জানে না, একমাত্র তুমি জানো। যদি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য, তোমার ভয় আমি এই কাজটা করে থাকি, আজকের বিপদ থেকে আল্লাহ তুমি আমাদেরকে রেহাই দাও। নবীজি বলেন, দোয়া করতে দেরি হয়েছে, কবুল হতে দেরি হয়নি। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন পাথরটাকে পাহাড়ের গুহার মুখ থেকে এত দূরে সরাই দিলেন, তিনজন ব্যক্তি নিরাপদে গুহার ভেতর থেকে বের হয়ে যায়। যুবক ভাইরা আমার, হাদিস দ্বারা কয়েকটা শিক্ষা পাওয়া যায়। এক নাম্বার হচ্ছে, ইখলাসের সাথে কোনো আমল যদি বান্দা করে একমাত্র আল্লাহর খুশির জন্য, পরকালীন মুসিবত থেকে আল্লাহ পাক বান্দাকে যেমন ভাবে রক্ষা করবেন, দুনিয়ার বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমলের বদৌলত তাকে হেফাজত করে দিবেন। দ্বিতীয় নাম্বার শিক্ষা হলো, যাদের ঘরে বাপ মা আছে তাদের জন্য বড় সবক হচ্ছে, বাপ মার উপরে এই পৃথিবীতে কোনো পীর নাই। কি বলেন? বাবা মার সাথে বড় পীর আছে নাকি? কারণ বাপ মার দোয়া 100% কবুল, পীরের দোয়া 100% কবুল হওয়ার কোনো সম্ভাবনা নাই, হতেও পারে নাও হতে পারে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য বাবা মার সেবায় যেন কোনো গাফিলতি না হয়। ভাইরা, পশ্চিমারা নারী স্বাধীনতার নামে নারীদেরকে কি দিয়েছে একটু ছোট্ট করে ব্যাখ্যা করে বলবো, আপনারা কষ্ট পাবেন না ইনশাল্লাহ। পশ্চিমারা নারী স্বাধীনতার নামে নারীদেরকে ঘর থেকে বের করেছে, পুরুষের পাশাপাশি দাঁড় করিয়েছে, নারীদের সম্ভ্রম ইজ্জত আবরুকে তারা কেড়ে নিয়েছে, তাদের গায়ের জামা কাপড়গুলো ছোট্ট বানিয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন? পুরুষের পাশাপাশি দাঁড়িয়ে বিভিন্ন কর্মসংস্থানে একই দোকানে, একই ওয়ার্কশপে দাঁড় করিয়ে দিয়েছে, একই বিজ্ঞাপনে দাঁড় করিয়ে দিয়েছে। রাত 2টা 3টার পরে পুরুষ ঘুরে বেড়াচ্ছে, নারীদেরকে তারা ঘোরার স্বাধীনতা দিয়েছে। বিনিময়ে নারীরা কি পেয়েছে? নারীরা পেয়েছে লাঞ্ছনা, গঞ্জনা, অবজ্ঞা, অবমাননা, অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য, আর জীবনের শেষ মুহূর্তে কুকুর বিড়ালের সাথে জীবন যাপন করে বৃদ্ধাশ্রমে এই কাটিয়ে জীবনের শেষ মুহূর্ত কাটিয়ে দেওয়া ছাড়া জীবনে তার আর কিছু পায় নাই। কথা বলেন। আচ্ছা, জাপানকে আমরা পৃথিবীর সবচেয়ে আধুনিক রাষ্ট্র মনে করি না? পৃথিবীর টেকনোলজি, মডার্ন টেকনোলজি, আধুনিক টেকনোলজি যে পৃথিবীগুলোর মধ্যে আছে, যারা পৃথিবীর সবচেয়ে চ্যালেঞ্জিং কাজগুলো যারা বর্তমানে করছে, সেই জাপানের বৃদ্ধ বয়সে মানুষের কি মূল্যায়ন আছে? আপনি গুগল সার্চ করলে এগুলো তো এখন দেখা যায়, এমন অসংখ্য ঘটনা দেখতে পাবেন। মা ঘরের মধ্যে শুয়ে থেকে, বৃদ্ধা মা বিছানায় শুয়ে মরে গেছে 7 মাস আগে, 7 মাস পরে লোকেরা এসে খোঁজ খবর নিয়ে দেখে, দরজা খুলে দেখে ওনার হাড়গুলো পড়ে আছে, কঙ্কালটা পড়ে আছে, গোশতগুলো সব আলাদা হয়ে পড়ে আছে। এত আধুনিক সভ্যতা যেখানে আছে, তারাও বৃদ্ধ মানুষকে সম্মান দিতে জানে না। তারা শেষ জীবনে কুকুর নিয়ে থাকে, বিড়াল নিয়ে থাকে। কেন ভাই বৃদ্ধ মানুষকে কুকুর বিড়াল নিয়ে থাকতে হয় কেন? মুসলিম দেশে বৃদ্ধ মানুষরা কুকুর বিড়াল নিয়ে থাকে, বরং আমাদের মুসলিম সমাজে আমাদের বৃদ্ধরা এই সমাজের সবচেয়ে বেশি সম্মানিত ব্যক্তি। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। যাদের দাড়ি চুল সাদা হয়ে যায় তারা আমাদের কাছে বেশি মর্যাদার পাত্র হয়ে যায়। তাদেরকে দেখলে আমরা সিট দিয়ে দিই, আসন খালি করে দিই, তাদেরকে আমরা বিচারক হিসেবে মানি। সুবহানাল্লাহ বলবেন না? যদিও আমরা স্বৈরাচারীর আমলে দেখেছি এই প্রজন্মে কিছু বেয়াদবের আবির্ভাব ঘটেছে, যারা বড়দেরকে শ্রদ্ধা করে নাই, আলেমদেরকে সম্মান দেয় নাই, মুরব্বীদেরকে সম্মান দেয় নাই। এমন হেলমেট বাহিনী দেশে ছিল কিনা যদি বলেন? হেলমেট বাহিনীর পতন হয়েছে। বাংলার মাটিতে আর কোন হেলমেট বাহিনীকে আমরা তৈরি হতে দেব না। যুবকেরা, কোনো লাঠিয়াল বাহিনী হওয়া যাবে না, কোনো গুন্ডা বাহিনী হওয়া যাবে না, কোনো বেনামাজি, কোনো লম্পট বদমাশের লাঠিয়াল বাহিনী হয়ে আমি থাকতে চাই না। আমি আদর্শ মানুষ হয়ে দুনিয়াতে জীবন যাপন করতে চাই, কারণ কাল কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহর সাথে হাসর চাই না আবু জেহেলের সাথে হাসর চান? রাসূলুল্লাহর সাথে হাসর কারা কারা চান হাত দেখি তো। আল্লাহ তুমি কবুল করে নাও। চিৎকার দিয়ে এখন আল্লাহুম্মা আমিন। রাসূলুল্লাহর সাথে আমাদের হাসর হবে। একটা হাদিস বলে আমি আলোচনা শেষ দিকে নিয়ে যাব, বলেন না ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিনফানি মিন আহলিন নার লাম আরাহুমা। জাহান্নামের দুইটা শ্রেণী যারা কিয়ামতের আগে আসবে, যাদেরকে আমি রাসূলুল্লাহ দেখি নাই। এক নাম্বার শ্রেণী হচ্ছে পুরুষ, আর একটা শ্রেণী হচ্ছে নারী। যে শ্রেণীটা পুরুষ তাদের আলামত হচ্ছে রিজালুন বিআইদিহিম সিয়াতুন কাআদনাবিল বাকার ইয়াদরিবুনা বিহান নাস। এমন কিছু পুরুষরা দুনিয়াতে আসবে কিয়ামতের আগে, যাদের হাতে গরুর লেজের মতো লাঠি থাকবে, তারা অন্যায়ভাবে মানুষদেরকে প্রহার করবে। এটার একটা ব্যাখ্যা হচ্ছে এই দুনিয়ার প্রশাসনের ওই সমস্ত কর্মকর্তারা যারা অন্যায়ভাবে মানুষকে টর্চার করে, মানুষদেরকে আঘাত করে। এমন প্রশাসনের লোক সমাজে আছে না নাই? যদি বলেন। যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে ঠান্ডা মাথায় গুলি করে যারা মানুষ হত্যা করেছে প্রশাসনের কর্মকর্তারা, আল্লাহর কসম দেখতে মানুষের মতো মনে হলে ওরা মানুষ নয়, ওরা জানোয়ার। আসলে এত থানার সামনে ছাত্রদেরকে হত্যা করে, ছাত্রদেরকে চ্যাংদোলা করে ব্যাঙের মতো ঢিল মেরে বস্তার মতো করে উঠিয়েছে ভ্যানের মধ্যে, মৃত লাশগুলাকে আগুন দিয়ে পুড়িয়ে যারা দিয়েছে, আল্লাহর কসম রক্তে মাংসে গড়া মানুষের মতো হাতে পায়ে দেখতে মনে হলে ওরা মানুষ নয়, ওরা জানোয়ারের চাইতেও নিকৃষ্ট।
এদের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াদরিবুনা বিহান নাস, অন্যায়ভাবে যারা মানুষদেরকে মারে ওরা জাহান্নামী। ওরা কি জোরে বলেন? জাহান্নামী। আল্লাহ যেন হেফাজত করেন, জোরে কোন আমিন। আরেকটা ব্যাখ্যা হলো, শুধু প্রশাসনিক লোকেরা নয়, অন্যায়ভাবে যারা মানুষদেরকে লাঠি দিয়ে প্রহার করে, ব্যাট দিয়ে মারে, এই সবগুলা হচ্ছে জাহান্নামী। এটা হচ্ছে পুরুষের শ্রেণী। এবার নারীদের শ্রেণী শোনেন, নারীদেরকে সম্পর্কে আল্লাহ নবী বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন, এমন কিছু মহিলাদের আবির্ভাব ঘটবে, তারা পোশাক পরেও তারা উলঙ্গ হয়ে থেকে যাবে। এমন পোশাক তারা পরবে যে পোশাক দিয়ে তাদের অঙ্গ প্রত্যঙ্গ ঢাকবে না। পোশাক আছে না নাই? আফগানিস্তানে ইমারত আল ইসলামিয়া ফি আফগানিস্তান প্রতিষ্ঠিত হওয়ার পরে, তালেবানরা ক্ষমতায় আসার পরে তারা সেখানে ভারতে ওই সমস্ত পোশাকগুলোকে রাষ্ট্রীয়ভাবে বিক্রি নিষিদ্ধ করে দিয়েছে যে পোশাকে নারীদের সম্ভ্রম থাকে না। চিল্লা এখন সুবহানাল্লাহ। একটি রাষ্ট্রে যে ইসলাম কায়েম হয়, সে রাষ্ট্র যে কত উন্নত শিখরে পৌঁছে যেতে পারে, বর্তমান জমানায় তার দৃষ্টান্ত হচ্ছে আফগানিস্তান। ঠিক কিনা বলেন? আমাদেরকে জুজুর বই ভয় দেখা যে দেশে ইসলাম কায়েম হয়ে গেলে হিন্দুদের কি হবে, বৌদ্ধদের কি হবে, খ্রিস্টানদের কি হবে, মানে হিন্দুদের প্রতি কত মায়া। কথা বলে না কেন? এদিকে শত শত আলেমদেরকে জেলখানায় নেওয়া হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, টর্চার করা হয়েছে, বছরের পর বছর কারারুদ্ধ করে তাদেরকে ফাঁসির কন্ডেম সেলের মধ্যে রাখা হয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? পরিবারের সদস্যদের সাথে দেখাও করতে দেয় নাই স্বৈরাচারী হাসিনার আমলে। গরুর রশি দেয়া বেঁধে বেঁধে আলেমদেরকে আদালতে হাজির করেছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আলেমদেরকে ডিভিশন তো দূরের কথা, ফাঁসির আসামিকেও এত কষ্টে রাখে না আলেমদেরকে যত কষ্ট রেখেছে। ফাঁসির আসামিকে এত কঠিন রিমান্ড তারা দেয় না যত বড় রিমান্ড ওরা আলেমদেরকে দিয়েছে। কথা বলেন, বছরের পর বছর তাদের পেছনে দৌড়িয়েও আলেমদের জামিনের ব্যবস্থা করে যায় নাই। কারণ সব স্বৈরাচারী হাসিনা করেছিল ভারতে তার স্বামীর নির্দেশে। কথা জোরে বলেন ঠিক কিনা বলেন? তার স্বামীর নির্দেশে এগুলো করেছে। আলেমদের প্রতি দয়া হয়।